তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে দেখুন ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আপনারা ভিডিওটাতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওটাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড অলরেডি একটি দুর্দান্ত অফিসিয়াল আপডেট সপ্তাহের প্রথম দিকেই কিন্তু উঠে আসলো সামাজিক গণমাধ্যম সূত্রে। একটি ছোট্ট ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি বা অন স্ক্রিনে দেখুন অলরেডি কিন্তু একটি নোটিফিকেশান শো হচ্ছে। এই নোটিফিকেশানটা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা কিন্তু থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নিন। দেখুন, বলা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে কিন্তু আজকের নোটিফিকেশানটা এসছে। বলা হয়েছে এবার মেধা তালিকাভুক্ত প্রার্থীদের তৃতীয় ধাপের কাউন্সিলিং সংক্রান্ত নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি তৃতীয় কাউন্সিলিংয়ের খবর আমরা দীর্ঘ বেশ কয়েকদিন আগে থেকেই কিন্তু পেয়েছি। তৃতীয় কাউন্সিলিং যে হবে, তৃতীয় কাউন্সিলিংয়ের নোটিফিকেশান আসবে যে কোনো মুহূর্তে, এরকম খবর আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে শুনছি। তবে অলরেডি কিন্তু সপ্তাহের প্রথম দিকেই আমাদের জন্য দুর্দান্ত এই সুখবরটা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করে দিল নোটিশ আকারে। দেখুন, বলা হয়েছে হবু শিক্ষকদের নির্দিষ্ট দিনে কিন্তু কাউন্সিলিংয়ের জন্য উপস্থিত হতে বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিশে জানিয়েছে এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হচ্ছে যে তৃতীয় পর্বে রাজ্যব্যাপী মেধা তালিকার অধীনে প্রার্থীদের রাজ্য স্তরের কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বলা হচ্ছে যে এই প্রার্থীদের দ্বিতীয় পর্যায়ে কিন্তু কাউন্সিলিং যখন হয়েছিল তখন কিন্তু তাদের জেলাভিত্তিক প্যানেল তালিকা করা হয়নি, সেই কারণেই কিন্তু তাদেরকে তৃতীয় কাউন্সিলিংয়ের সুযোগ দেওয়া হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতেই পারছেন। বিস্তারিত আর নোটিশের মধ্যে আমরা দেখাচ্ছি না, শুধুমাত্র মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি সামাজিক গণমাধ্যম সূত্রে যে ইনফরমেশনটা আমাদের হাতে এসেছে সেইটা। দেখুন, বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ 21/8/2024 এবং 22/8/2024 দুপুর 12টা থেকে বোর্ডের অফিসে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে অফিস রয়েছে সেই অফিস নির্দিষ্ট অ্যাড্রেস দেখুন অন স্ক্রিনে শো হচ্ছে নোটিফিকেশনটার মধ্যে। তো সেই নির্দিষ্ট অফিসে কিন্তু এই প্রার্থীদের কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ করবে। যে সকল প্রার্থীদের কাউন্সিলিং এর জন্য এই পর্যায়ে ডাকা হয়নি তাদের কিন্তু পরবর্তী বিজ্ঞপ্তির জন্য আবারও অপেক্ষা করার জন্য অনুরোধ করা হচ্ছে। পরিষ্কার বিষয়টা দেখুন অনস্ক্রিনে উল্লেখ করা রয়েছে। আশা করি এই নোটিফিকেশানটা দেখে আপনারা বুঝতেই পারলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে অলরেডি নোটিফিকেশান জারি করা হয়েছে। আপনাদের বিগত রিক্রুটমেন্ট প্রক্রিয়ার 2000 আমাদের যে মূলত 23-এর যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া রয়েছে, তো সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার কিন্তু ফ্রেন্ডস আমাদের তুলনামূলকভাবে আপনাদের যে থার্ড কাউন্সিলিং প্রসিডিওর রয়েছে সেই থার্ড কাউন্সিলিং প্রসিডিওর নিয়ে আমরা এতদিন ধরে আলোচনা করেছি। সেই থার্ড কাউন্সিলিং প্রসিডিওর কিন্তু আটকে ছিল দীর্ঘদিন ধরে। সেই থার্ড কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু করার জন্য নির্দেশিকা জারি করা হলো এবং আপনাদের জন্য নির্দিষ্ট ডেট কিন্তু অলরেডি উল্লেখ করা হলো। তো এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনারা সকলেই বুঝতে পারলেন। থার্ড কাউন্সিলিং নিয়ে ইতিপূর্বে বহুবার আলোচনা করেছি, সেই থার্ড কাউন্সিলিংয়ের অলরেডি নোটিফিকেশান জারি হলো, নির্দিষ্ট ডেটও জানানো হলো কাউন্সিলিংয়ের। আশা করি আপনারা সকলেই বিষয়টা জানলেন। তো অনেকেই ইতিমধ্যে ভিডিওটা দেখে বুঝতেই পেরেছিলেন যে আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব, থার্ড কাউন্সিলিং নিয়ে আলোচনা করবো, সেটা অলরেডি আপনারা জেনেই গেছিলেন। আর তাছাড়া নোটিফিকেশান জারি হয়েছে এই খবরটা অলরেডি অনেকেই কিন্তু আদার্স চ্যানেল বা আদার্স সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে পেয়েই গেছেন। তবে যদি কোনো ভিউয়ার্স এখনও পর্যন্ত বিষয়টা না জেনে থাকেন, আশা করি আপনি কিন্তু অবশ্যই আজকের ভিডিওটি দেখার পর সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশনটা পেয়ে গেলেন। তো পরবর্তীতে কিন্তু আমরা এই বিষয়ের উপর আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। পরবর্তীতে যা আপডেট উঠে আসবে সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।